নমস্কার, বাজেট বাজারের পক্ষ থেকে বলছি। বাজেট বাজারের পক্ষ থেকে সমস্ত ক্রেতা সাধারণকে এবং যারা দর্শক আমাদের দেখছে প্রোগ্রামটা, তাদেরকে অনেক অনেক অভিনন্দন জানাই। আজকে আমরা মূলত কিছু পুজোর আইটেম দেখাবো। লেডিস কাউন্টারে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আর লেডিস কাউন্টার থেকে লেডিস জিন্সের ভ্যারাইটিস আমরা আজকে দেখাবো। Ladies jeans, ladies jeggings, ladies palazzo, এরই ভ্যারাইটিস আজকে আপনাদের দেখাবো। প্রথমে একটা আইটেম দেখাচ্ছি আমি, এটা হচ্ছে হাই ওয়েস্টের জেগিংস। এটা পুরোটাই কিন্তু ইম্পোর্টেড রোমা কাপড়ের উপর আছে এবং হাই ওয়েস্ট আছে। এর ভিতর আপনি ষোলো থেকে সতেরোটা কালার পাবেন, কালার সেটিং, দশটা ডিপ কালার, ছখানা লাইট কালার, এই টোন শেডে আপনার কিন্তু আসবে। নেক্সট আইটেম দেখাবো, দেখুন গ্রেডেশন কিন্তু হেভি গ্রেডেশন, কালার কিন্তু প্রত্যেকটাই। লাইট চার্ট দেখাচ্ছি, এর মধ্যে ডিপ চার্ট এসে যাবে। বারো দশখানা আপনার কালার চার্ট আসবে ডিপ, ছখানা আসবে লাইট চার্ট। আমি লাইট কালার দিয়ে দেখালাম। দ্বিতীয় আপনাকে কিছু দেখাবো নতুনত্ব, কার্গো। এটা কিন্তু পিওর কটন, দেখুন কটনের উপর এইট এইট পকেট কার্গো, এক দুই তিন চার পাঁচ ছয়, পিছনে ব্যাক সাইড দুটো, আট পকেটের কার্গো এবং পুরো আরএফডি ওয়াশিং কটন আছে। এর মধ্যেও কিন্তু আপনি প্রচুর ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন, প্রচুর ভ্যারাইটিস ডিজাইন আসবে। আমি জাস্ট পুজোর কালেকশান কি আসছে দেখানোর জন্য আমি একবার শুরু করেছি। আর এই ধরনের কার্গো প্যান্টের সাথে এখন যেগুলো ক্যাজুয়ালি যেসব টপ চলছে, আমি একটা দুটো দেখাচ্ছি আপনাকে। এর সাথে এই ধরনের কনসেপ্টের শর্ট ক্রপ টপ চলছে। তো আপনাদের সুবিধার্থের জন্য যে আমাদের কাছে শুধু প্যান্ট কিনতে আসলেন টপ কিনলেন না, টপ কিনতে আসলেন প্যান্ট কিনলেন না, না, আমাদের কাছে কনসেপ্ট সব নিয়ে বসে আছি এবং ভ্যারাইটিস টাইপের কনসেপ্ট কিন্তু আমাদের কাছে আছে, আমরা দেখানোর জন্যই আজকে দেখাচ্ছি। নেক্সট আইটেম দেখাবো, দেখুন ইম্পোর্টেড কাপড়, বুট কাট প্যান্ট। এটা একদম পুরো ইম্পোর্টেড কাপড়, ফেব্রিকেশন পুরো কিন্তু হান্ড্রেড পারসেন্ট রোমার মধ্যে, রোমা কটন কিন্তু ইম্পোর্টেড ফেব্রিক। কাপড়ের স্ট্রেচও খুব ভালো এবং এর মধ্যেও কিন্তু আপনার সাত থেকে আটটা কালার চার্ট পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু আর একটা জিনিস বলি, আমাদের কাছে ছাব্বিশ কোমর থেকে আপনারা ছেচল্লিশ কোমর পর্যন্ত পাবেন। এবং বেসিক জিন্স আমরা যেটা রাখি, বেসিক জিন্স কিন্তু আমরা তিনশো নিরানব্বই টাকা থেকে শুরু, তিনশো নিরানব্বই টাকা থেকে শুরু করে আমরা কিন্তু স্টার্ট করেছি। এবং স্ট্রেট ফিট প্যান্ট যেটা আছে আমাদের কাছে পাঁচশো নিরানব্বই টাকা থেকে শুরু, এবং আপনাদের দেখিয়ে দেবো আমরা কী ধরনের ভ্যারাইটি থেকে। এরপরে একটা প্যান্ট দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে মম ফিটস, এটাও imported fabric, full stretch, deep কালারের মধ্যে পেয়ে যাবেন। এর সাথে এই ধরনের প্যান্টের সাথে এক্সট্রা করে আপনি টপ চাইলে আমাদের কাছে কিন্তু পুরো ইম্পোর্টেড কাপড়ের শর্ট ক্রপ টপের প্রচুর ভ্যারাইটিস। আজকে যা দেখাচ্ছি সব ইম্পোর্টেড কাপড় উইথ আপনার টপ যা দেখাচ্ছি পুরো ক্রপ টপের উপর ফ্যান্সি দেখাচ্ছি যে ম্যাচিং কি পরবেন। তো ম্যাচিংয়ের জন্য সাথে সাথে আমরা টপ নিয়ে আসছি। এরপরে আপনাকে দেখাবো কার্গো জগার্স। দেখুন এটা কিন্তু কার্গো প্যাটার্ন জগার্স আছে, সিক্স পকেট, নিচে জগার্স প্যাটার্ন, পুরো monkey wash, imported knitted denim, imported knitted denim, পুরো স্ট্রেচ হান্ড্রেড পার্সেন্ট পাবেন এবং সাইজ আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। এছাড়া কিছু কিছু ডিজাইন আমরা দেখাচ্ছি, সেগুলো কিন্তু বিয়াল্লিশ থেকে শুরু করে ছেচল্লিশ। যারা একদম ভাবছেন যে জিন্স পরবো, আমাদের কোমর যদি হেলদি থাকে তো কোথায় পাবো, তো তার জন্য সেরা ঠিকানা কিন্তু Budget Bazar. বাজেটের মধ্যে হিট আর পোশাকে ফিট, এই দুটো জিনিস কিন্তু চিন্তা করেই কিন্তু আমরা ভেরিয়েন্ট রেখে দিই। নেক্সট আইটেম দেখাবো হচ্ছে স্ট্রেট ফিটের মধ্যে কার্গো। দেখুন পুরোটা স্ট্রেট ফিট, তার উপর কিন্তু কার্গো, সিক্স পকেট প্যান্ট এবং আরএফডি। এটা কিন্তু নন ওয়াশিং, মানে নন স্ট্রেচ, নন, এটা স্ট্রেচ কম, যেটা এখন আরএফডি কাপড়ের উপর চলে। এর সাথে আপনি যদি টপও ম্যাচিং করে নেন, দেখুন স্ট্রেট ফিট প্যান্টের সাথে যদি আমাদের কাছে নতুনত্ব কিছু আলাদা আইটেম রাখতে দেখতে চান, তার জন্য পুরো ক্রপ টপের সেগমেন্ট আজকে নিয়ে আসি। ইম্পোর্টেড ফ্ল্যাট নিট কাপড়ের উপর প্রচুর ভ্যারাইটিস নিয়ে আসছি। যারা একদম আনকমন দেখতে চান তাদের জন্য দেখুন এক্সে ওয়ার্কার এক টপ, একদম আনকমন স্লিভলেস এই একটা কাপড় নিয়ে আসছি। দেখুন এই ধরনের প্যান্টের স্ট্রেট ফিটের সাথে ক্রপ টপ যেগুলো চাইছেন, ইম্পোর্টেড কাপড়, ইম্পোর্টেড কোরাল, এই কনসেপ্টটাই দেখুন। এই কনসেপ্টটা পুরো কিন্তু একদম হাতের কাজ, এই কাজটা কিন্তু পুরোটাই হাতের কাজ। দেখুন হ্যান্ডে পুরো কাজটা, এই পিকচারটা দেখতে পাচ্ছেন পুরো হ্যান্ডিং, হ্যান্ডে করা, বাকিটা এটা একটুখানি হচ্ছে প্রিন্টিং। তো আমাদের কাছে ভ্যারাইটিস আছে। এরপরে আপনাকে দেখাবো আপনার বুট কাট। এর মধ্যেও আপনার বারোটা কালার সেটিং আসবে, আঠাশ থেকে আপনার ছেচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন আমাদের কাছে, আঠাশ থেকে ছেচল্লিশ কোমর পর্যন্ত। এবং বুট কাটও আমাদের কাছ থেকে শুরু কিন্তু পাঁচশো নিরানব্বই টাকা দিয়ে, পাঁচশো নিরানব্বই টাকায় আপনি বুট কাট প্যান্ট পেয়ে যাবেন। নেক্সট দেখাবো আর একটা আইটেম, সেটা হচ্ছে মম সিটের উপর six pocket, back side elastic, R F D washing, six pocket এবং মম ফিটের উপর, স্ট্রেট ফিটের উপর আপনাদের প্রথম দেখিয়েছিলাম, এরপরে মম ফিটের উপর দেখালাম। এর টপ দেখুন প্রত্যেকটা কিন্তু এই দেখুন নতুন ফেব্রিক, আমাদের কাছে কিছু না কিছু নতুন আছে। লুপ নিট ফেব্রিক, পুরো যার বডি যেরকম তার সাথে অ্যাডজাস্টেবল সেরকম, ফেব্রিকও নতুন, লুপ নিট, পুরো ডিজিটাল প্রিন্ট তার মধ্যে কনসেপ্ট। দাম কিন্তু সব থেকে বড় কথা, আমাদের কাছে এই ধরনের টপ আপনি শুরু হবে একশো নিরানব্বই টাকা থেকে শুরু, বেসিক আইটেম। এরপর একটা বেসিক মম ফিটের উপর দেখাবো আইটেম, বেসিক টেস্ট, যারা বেসিক করতে ভালোবাসে তাদের জন্য দেখুন একদম পুরো sober taste, hundred percent cotton, hundred percent cotton. তার সাথে কিন্তু আপনার দেখুন শেডটা কিন্তু পুরোটাই মাংকি ওয়াশের মধ্যে আছে। এর সাথেও দেখুন আপনারা যদি টপ চান তার মধ্যে দেখুন আমাদের কাছে কিন্তু এই দেখুন এই একটা নতুন কাপড় বেরিয়েছে নতুন, এবছরই আমাদের কাছে প্রচুর ভেরিয়েন্ট চলে আসছে, কোরাল, ইম্পোর্টেড কোরাল। যা দেখাচ্ছি আজকে ম্যাক্সিমাম প্যান্ট দেখাচ্ছি আপনার হাই ওয়েস্ট এবং স্ট্রেট ফিটের উপর, যার কারণে ক্রপ টপ ছাড়া অন্য কিছু মানাবে না বেশি অন্য কিছু, যার কারণে কিন্তু আমরা আজকে ক্রপ টপের ভ্যারাইটিসটাই আপনাদের কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। নেক্সট দেখাবো বেসিক ন্যারো, এটা কিন্তু ফুল লেন্থ, এর মধ্যে।